কালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম খুব অল্প খরচে আপনারা কক্সবাজারে কিভাবে ঘুরে আসবেন, কোন হোটেলে উঠবেন, কোন হোটেল থেকে খাওয়া দাওয়া করবেন, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন রিসেপশনে যে লোকটি বসে আছে ওনার নাম হচ্ছে রায়হান, আর হোটেলটির নাম দি ওশেনিয়া। এটা একদম ডলফিন রোডের বাম পাশ দিয়ে যে মেরিন ড্রাইভ রোডে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তার পাশেই কিন্তু হোটেলটা, একদম সুগন্ধা বিচের পাশেই। আসলে হোটেলটা কিন্তু অনেক সুন্দর। হোটেলটা প্রায় আটতলা। হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং হোটেলের যারা কর্মচারী তারাও কিন্তু খুবই ফ্রেন্ডলি। তাদেরকে যা বলবেন তাই তারা শোনার চেষ্টা করে, রুম যেভাবে পরিষ্কার করে চাবেন সেভাবে তারা পরিষ্কার করে দেবে। কিছু কিছু রুম আছে আপনার যেখান থেকে বিচ দেখা যায়, আবার কিছু কিছু রুম থেকে আপনার ডলফিন রোডটা দেখা যায় আর কি। আসলে আপনারা আপনাদের ইচ্ছে মতো রুম নিতে পারবেন। তবে বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু অনেকটা চাপ থাকে। শুক্রবার একটু বাজেট বেশি দিয়ে আপনাদের হোটেলে উঠতে হয়। আর আমি কিন্তু এখন আপনাদেরকে বলে দেব, ওই হোটেলে আপনার রায়হান যে ভাইটা আছে উনি রিসেপশনে বসেন সারাদিনেই প্রায়। ওনার কাছে যদি আপনারা একটু কথা বলে কম বেশি করে কিন্তু রুমে উঠতে পারবেন। উনি কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি। ওখানে কিন্তু আপনারা সব ধরনের রুমে পাবেন, যেখানে আপনারা ফ্যামিলি প্যাকেজের রুম নিতে পারেন, তারপর হচ্ছে দুই বেডের রুম নিতে পারেন, সিঙ্গেল রুম নিতে পারেন, কাপেল রুম নিতে পারেন। সবগুলো রুমই কিন্তু খুবই সুন্দর। সেখানে এসির ব্যবস্থা আছে, আবার নন এসির ব্যবস্থাও আছে, আবার গিজারের ব্যবস্থা আছে। যেরকম রুম নেবেন সেরকম আপনারা হচ্ছে ওখানে পেয়ে যাবেন। আপনাদের ফ্যামিলি প্যাকেজ রুমে মোট চারটা হচ্ছে বেড থাকে, যেখানে আপনারা তিনজন তিনজন করেও শুতে পারবেন, আবার দুইজন দুইজন করেও শুইতে পারবেন। দুইটা রুম থাকবে, সেখানে আপনার আলাদা আলাদা বাথরুমও থাকবে এবং টিভির ব্যবস্থা থাকবে, আপনার একটা করে আলমারির ব্যবস্থা থাকবে। দুঃখের বিষয়, আমি কিন্তু রুমের ভিডিও নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা সম্ভবত অন না করার কারণে ভিডিওটা ওঠেনি। আমি কিন্তু আপনাদের রুম বিষয়ে সব কিছুই বলে ফেললাম। ওখানে কিন্তু গিয়ে আপনার বিচের পাশে যে বড় বড় ভিআইপি হোটেলগুলো আছে, ওখানে আপনার একটা করে রুমে না হলেও পাঁচ থেকে ছয় হাজার করে ভাড়া পড়বে। তাও আবার সেই রকম হাইফাই রুমও পাবেন না। আর যখন আপনি খুবই হাইফাই রুম নিতে যাবেন, সেখানে আপনার একটা করে রুমের পেছনে বারো থেকে পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত টাকা গুনতে হবে। আমার মনে হয় এত টাকা দিয়ে ভিআইপি হোটেলগুলোতে না ওঠাই ভালো। এক আপনারা দেখা যাবে বিচে আসলে, সমুদ্র দেখতে আসলে সারাদিন আপনার এখানেই কেটে যাবে, রুমে শুধু শোয়ার জন্য যাবেন। সেখানে এত টাকা খরচ করে রুমটাকে ফেলে রাখার কোনো প্রশ্নই আসে না। ওই টাকা দিয়ে আপনারা অন্য কিছু করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, খেতে পারবেন। আমার মনে হয় যে আপনারা যদি রুমের পেছনে টাকাটা তেমন খরচ না করে যদি খাওয়ার পেছনে খরচ করেন, তাহলে এটা হলো বেস্ট হয়। যাই হোক, আজকে আমি কিন্তু আপনাদেরকে সব কিছুই ক্লিয়ার করে দিলাম। আপনারা কিন্তু আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেখানে আমাদের খরচ হয়েছিল মাত্র সতেরোশো টাকা, কারণ আপনার ভাইয়া ডিসকাউন্ট পেয়েছিল ওখান থেকে। এদিকে আবার আপনার ভাইয়ের কাহিনী দেখুন, উনি আবার কলা কিনে খাচ্ছে। তার আবার কলা খুবই বেশি পছন্দ, সে কলা খেতে খুবই পছন্দ করে। যাই হোক, আবারও সেই কথায় ফিরে আসি।
আপনারা যদি ওখানে উঠতে চান, ছুটির দিনগুলো বাদে আপনারা দুই রাতের জন্য বাইশশো টাকায় উঠতে পারবেন, মানে আপনার এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে করে তারা নেবে। আর যদি ছুটির দিন বাদে শুক্র শনিবারে ওঠেন তখন আপনার বাজেটে পনেরোশো করে পড়বে আর কি, মানে দুই রাতের জন্য তিন হাজার করে উঠতে হবে। সেটা আপনার ব্যাপার, আপনারা এক রাতও থাকতে পারেন, দুই রাতও থাকতে পারেন। আর আপনারা যে ফ্যামিলি প্যাকেজের রুমে ওঠেন, চারটা চারটা বেড পাবেন, সেখানে আপনাদের পঁচিশশো টাকা করে লাগবে। আর যেখানে দুই রুমের বেড পাবেন সেখানে আপনার সতেরোশো টাকা থেকে আঠারোশো টাকা করে খরচ হবে। যাই হোক, এর থেকে আর আমি আপনাদেরকে কি সুবিধা দিতে পারি বলেন? আমার ভিডিও দেখে যদি ওখানে আপনারা যেয়ে থাকেন, অবশ্যই আপনারা ওখান থেকেও ডিসকাউন্ট পাবেন কিছুটা হলেও। আর এদিকে দেখুন, আমরা কিন্তু দুইজনে বিচে ঘোরাঘুরি করছি। আমি তো প্রথমেই বলেছি আমাদের কোনো ক্যামেরাম্যান নেই, আমরা দুইজন দুইজনের ক্যামেরাম্যান, যতটুকু পারছি দুইজন দুজনের ভিডিও করে নিচ্ছি ওলট পালট করে। সমুদ্রের পাড়ে যাওয়ার পরে মনটা একদমই ভালো হয়ে যায়। আমরা যখন আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম তখন আমরা খুব তাড়াহুড়োর মধ্যে দিনগুলো পার করেছিলাম। তবে এবার আমরা দুইজন এসেছি, খুবই আস্তে ধীরে আমরা বিচের পাড়ে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের তখন হচ্ছে আমার আব্বা আম্মা যেহেতু বয়স হয়ে গিয়েছে, তারা তেমন হাঁটতে পারেনি, যার কারণে কিন্তু বেশিরভাগ সময় আমাদেরকে বসে থাকতে হয়েছে। একটা করে বিচে যাওয়ার পর এখানে কিন্তু আমাদের হচ্ছে কোনো বসে থাকার অপশন নাই, পুরোই আমরা হেঁটেছি, এমন কোনো বিচ নাই যে আমরা ঘুরিনি। অবশ্যই আপনাদেরকে সব আনকমন আনকমন ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেব। আজকের ভিডিওটা যেহেতু আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, যার কারণে তেমন স্পেশাল কিছু হয়তো বা আপনারা এখানে পাবেন না। আমি আপনাদেরকে কথার মাধ্যমে এখানে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। আমরা ওখানে কোন হোটেলগুলোতে ভাত খেয়েছিলাম এবং কোন হোটেলগুলোতে বারবিকিউ খেয়েছিলাম সেগুলো আমি আপনাদেরকে পরের ভিডিওতে বলে দেব, কারণ সেগুলো হোটেলের ভিডিও আমার করা আছে এবং হোটেলগুলোর নামও আপনাদেরকে মেনশন করে দেব। আপনারা দেখবেন যে আমার এই ভিডিও দেখার পর অনেকেরই আপনাদের সুবিধা হয়ে যাবে যে কক্সবাজার আপনার ঘুরে এসে তেমন কোনো টাকা খরচ হবে না। সমুদ্রের পানিতে হাঁটতে খুবই বেশি ভালো লাগছে। সামনে দেখি কানের দুলওয়ালা আসছে, মালাওয়ালা আসছে, তাদেরকে থামিয়ে দিলাম।
কি এগুলা নিবা নাকি? কত করে ভাইয়া?
যাই হোক, আমরা যেহেতু তাদের কাছে কিছু নেইনি, তো তারা বলছে আমাদের সময় নষ্ট করলেন কেন? আমরা বললাম আমরা তো দেখবো যে জিনিসগুলো কীরকম, তাই না? আমরা তো তোমাদের এখানে ঘুরতে এসেছি। এই কথা শোনার পর তারা আবার অনেক বেশি খুশি হয়েছিল। আবারও আগের কথায় ফিরে আসি, আমরা যে হচ্ছে হোটেলগুলোর কথা আপনাদেরকে বলে দেবো, অবশ্যই সেখানে খেতে যাবেন, তাহলে আপনারা অনেক হচ্ছে কম খরচে খেতে পারবেন এবং ভালো খাবার খেতে পারবেন। আমরা যেহেতু এর আগের বারও এসেছিলাম, আসার পরে আমাদের অনেক কিছু জানা হয়ে গিয়েছিল। আর আপনার ভাইয়া যেহেতু এখানে প্রায় দশ এগারো বছর থেকে আছে, তা আপনার ভাইয়ের অনেক কিছু জানা আছে এবং কক্সবাজারে সে এ পর্যন্ত সাত থেকে আটবার এসেছে, যার কারণে তার সব কিছুই জানা। আমাদের ঘুরতে একদমই কোনো অসুবিধা হয় না।
এবং হচ্ছে আমাদের তেমন কোনো টাকা খরচ হয় না। আমরা মাত্র ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে একদম খুবই সুন্দর করে খাওয়া দাওয়া করে এবং প্রতিটা বিচে গিয়েছিলাম। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, অবশ্যই কক্সবাজারে যেদিন আপনারা যাবেন সেদিন আপনারা কাছের বিচগুলোতে থাকবেন, কারণ সেদিন আপনারা অনেক বেশি ক্লান্ত থাকবেন। দূরের বিচগুলো যেহেতু অনেক দূরে দূরে, সেগুলোতে আবার আপনাদের হয়তো বা সিএনজিতে যেতে হবে, না হলে চাঁদের গাড়িতে যেতে হবে। আর এখানে কিছুটা ট্যুরিস্ট বাস আছে, সেগুলোতে যদি উঠতে পারেন তাহলে তো ভালো হলো, এগুলোতে যেতে হবে। দূরে যেতে যেতে আপনাদের একদম সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে আমি বলবো কাছের বিচগুলোতে প্রথম দিন থাকার চেষ্টা করবেন, এতে আপনার নিজেরও ঘুরতে অনেক বেশি ভালো হবে এবং সুবিধা হবে। আসলে দূরের বিচে যদি আগে যান তাহলে আপনি ওগুলো ভালো করে এনজয়ও করতে পারবেন না, আবার হচ্ছে আপনার পরের দিনও দেখা যাবে কাছের বিচে সারাক্ষণ থাকতেও ভালো লাগবে না। আর সব থেকে বড় কথা, দূরে যে বিচগুলো পাটুয়ার টেক, ইনানি, তারপর হচ্ছে আপনার লাল কাঁকড়া বিচ, এগুলো কিন্তু বেশি সুন্দর। ওইদিকে যেহেতু পর্যটক খুবই কম যায় আর ওই পানিগুলো অনেক বেশি নীল। আর সুগন্ধা, লাবণী, কলাতলি এই তিনটাতে অনেক বেশি মানুষের চাপ থাকে। এখানে কিন্তু আপনারা খুব বেশি এনজয় করতে পারবেন না, তবে এখানে বিভিন্ন কোয়ালিটির মানুষকে আপনারা দেখতে পাবেন এবং দোকানগুলো এদিকে বেশি পাবেন। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু হোটেলগুলোতে ওঠার চেষ্টা করবেন একদম ডলফিন রোডের আশেপাশে যে হোটেলগুলো এগুলোতেই উঠবেন, দূরের বিচগুলোতে উঠবেন না, কারণ ওগুলোতে আশেপাশে খাবারের তেমন একটা হোটেল থাকে না, যেটা আপনাদের জন্য অনেক বেশি অসুবিধা হতে পারে। আর এখানে এসে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে দেখুন এরা একটা টিম হয়েছে সমুদ্র পার্কে সুন্দর রাখার জন্য, তারা ময়লা আবর্জনা কুড়িয়ে বেড়াচ্ছে, আর আমরা যারা পর্যটক আসি আমরা কিন্তু ময়লা করে ফেলছি। এই জিনিসগুলো যদি আমরা সবাই মিলে মানি তাহলে কিন্তু সমুদ্রের সৌন্দর্যটা সুন্দরই থেকে যাবে। আসলে এদের প্ল্যানটা আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।